ডিভোর্সি Sona Saha তারপরও টলিউডের কোন জনপ্রিয় খ্যাতিনামা অভিনেতার সাথে প্রেম করছে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার নতুন ধারাবাহিকের মধ্যে একটি হলো শুভ বিবাহ। ধারাবাহিকটি বর্তমানে ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে দর্শক মহলে। ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছে Sona Saha আর হানিফ আফনা। তবে Sona Saha সিরিয়ালে যেমন ডিভোর্সি, আবার দ্বিতীয় বিয়ে করেছে নায়ক তেজের সাথে, বাস্তবেও কিন্তু অভিনেত্রী ডিভোর্সি। এই তো বেশ কয়েক বছর হলো তার বিচ্ছেদ হয়েছে, কিন্তু টলিউডের এক খ্যাতনামা অভিনেতার সাথে প্রেম করছে। অনেকেই জানেন সেটা, অভিনেতা Pratik Sen এর সাথে। Pratik Sen এর সাথে তার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। যে কোনো সময় তাদের বিয়ের অফিসিয়াল ঘোষণা আসতে পারে। তো বন্ধুরা, Sona Saha আর Pratik Sen জুটিকে তোমরা কে কে পছন্দ করো কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।